হ্যালো ভাই ভাবিরা, দিস রাজীব, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন আমি কথা বলবো আমাদের নাটক উদ্দিন আফ্রিদিকে নিয়ে। তো উনি তো ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগায় অনেক কান্নাকাটি করছে। উনি এই ছাত্র আন্দোলনের সময় যে কি কি করছে এখন কিন্তু সব করে প্রকাশ্যে আসতেছে। কিন্তু আমাদের তাসরিফ খান, আমাদের নেত্রকোনার গর্ব, ওই তাসরিফ খান কিন্তু যতদিন পর্যন্ত আন্দোলন হয়েছে এতদিন পর্যন্তই কিন্তু উনি কবিতা লিখে লিখে প্রতিবাদ করছে। তাসরিফ খানরে কিন্তু হুমকিও দেওয়া হয়েছিল। তাসরিফ খানরে খুব বোঝায় শোনা বলছিল যে এই সরকার আরো কমপক্ষে সাত থেকে আট বছর থাকবে, তো তুমি যদি ভালোভাবে বাঁচতে চাও তাহলে অবশ্যই তুমি এই সরকারের এই সিদ্ধান্তটা মাইনা নাও এবং তুমি ভালো করে একটা ভিডিও বানাও। তো ভাই, এই ধরনের মোটিভেশনাল যে স্পিচগুলো এগুলা কে দিতে পারে অবশ্যই আপনারা জানেন। তো ওই লোকটা যে কত ধরনের নাটক করছে বা করতে পারে, আর নাটক উদ্দিন আফ্রিদি ওনার যে ব্যাকগ্রাউন্ড পিছনে লাগায় কত কান্নাকাটি করলো, আবার নিজে নিজেই পোস্ট করে, আবার নিজে নিজেই পোস্ট ডিলিট করে। এটাতে কি বুঝাইছে? উনি বারবার শুধু বলার চেষ্টা করছে তার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। তো আদৌ কি ওনার অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল? সব গোপন তথ্য কিন্তু বের হয়ে যেতেছে। যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর ছিল তাদেরকেও নাকি উদ্দিন আফ্রিদি হুমকিও দিছে। তো ভাই, দিন শেষে কি হইল? এখন তো আপনিও এসে কান্নাকাটি করেন। তো ক্ষমতা চিরদিন কারো থাকে না, যেটা সত্য ওইটাই সবসময় বলার জন্য চেষ্টা করবেন, সাদাকে সাদা, কালাকে কালো। তাসরিফ খান যেভাবে প্রতিবাদ জানিয়েছে প্রতিনিয়ত, এমনকি তাসরিফ খানকে কিন্তু তিন লাখ টাকাও পর্যন্ত অফার করা হয়েছিল, যেটাও কিনা আমি নিউজে দেখলাম যে ওই নিউজে বলছে যে তাসরিফ খানকে তিন লাখ টাকা অফার করা হয়েছে। এবং তাসরিফ খান কিন্তু তার ফেসবুক পোস্টেও কিন্তু জানিয়েছে যে তারে হুমকি দেওয়া হয়েছিল পর্যন্ত। তো আমাদের এই দেশে আর কত কি দেখতে হইব? আমরা যাদেরকে সবচাইতে বেশি ভালোবাসি, আমরা যাদের ভিডিও দেখার জন্য সবসময় অপেক্ষা করে থাকি, এই মানুষগুলাই যখন আমাদের সঙ্গে এই ধরনের ব্যবহার করে তখন আমাদের নিজেদের পরিস্থিতি একটু বোঝা দরকার যে আমরা আসলে কি আমরা স্বাধীন, আমরা তো মুক্তভাবে কথাও বলতে পারি না। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষটা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।